ওগো, তোমার বেতন কি এ মাসে হয়েছে গো? তোমার বেতন তো পঞ্চাশ হাজার টাকা। তো এ মাসে যদি বেতনটা পাও, বেতন পেলে একটা ভালো ড্রেসিং টেবিল কিনতাম, বুঝেছো? আরে না গো, বেতন হয়নি সোনা। তো বলছিলাম কি, দেখি কালকে মনে হয় কালকে দুই একদিনের মধ্যে বেতন হয়ে যাবে, বুঝছো? তো যেটা বলছিলাম কি যে তোমার কাছে কি কোনো জমানো টাকা আছে? তুমি তো আমার আবার লক্ষ্মী বউ, আহ, তোমার মতো বউ বা ভাগ্যের ব্যাপার, তাই না গো? আমার লক্ষ্মী বউ, সোনা বউ আমার। তো তোমার কাছে কি কোনো জমানো টাকা পয়সা আছে নাকি একটু বলো তো? মানে আহ, তোমার কাছে তো থাকার কথা, তুমি লক্ষ্মী, লক্ষ্মীদের এটা একটা বৈশিষ্ট্য, তাই না বলো? তোমার কাছে, তুমি তো আমার লক্ষ্মী বউ, তাই না? হ্যাঁ হ্যাঁ, আমার কাছে দশ হাজার টাকা জমানো আছে, তিন চার মাসে একটু একটু করে জমাইছি, আমার কষ্টের টাকা, বুঝছো? আরে আমার লক্ষ্মী বউ রে, এই তো, এটাই তো আমার বউ, একদম আমার মনের মতো বউ। ওরে আমার বউ, আমি জানতাম আমার কাছে জমানো টাকা থাকবেই। হ্যাঁ, এবার কোথায় যাবে তুমি? তোমার সব টাকা এখন আমার। হা হা হা। কই গো, বাজারে যাবে না? কই যাও, বাসায় সব জিনিস শেষ হয়ে গেছে আর তুমি এখানে শুয়ে শুয়ে ঘুমাচ্ছ। উঠো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবো তো, এক্ষুনি যাচ্ছি শোনা। তা বলছি, উম, ইয়ে আমি একটা কথা বলছিলাম আর কি, যে জানোই তো বেতন সেতন তো হয়নি, বুঝতে পারছো আমার হাতের অবস্থাও খুবই খারাপ। তো আহ, একটু কিভাবে যে বলি তোমাকে, আর আচ্ছা, তুমি তো আমার বউ না সোনা, লক্ষ্মী বউ না? তো বলছিলাম কি বউ, যে তুমি আমার কিছু জমানো টাকাগুলো ধার দাও না, মানে ধার হিসেবে দিবা, আর কোনো কিছু দিবা না, মানে আমি বেতন পেলেই তোমাকে দিয়ে দিব, মানে কোনো টেনশনে কিচ্ছু না এখানে, বুঝতে পারছো? আহ, দুটো হাজার টাকা দাও, আমি বাজার সাজার করতে হয়, বুঝতে পারছো বাসাতে কিছু নাই, তুমি তো নিজেই বললা তাই না? আহ, তো যাই এখন টাকা পয়সাগুলো তো বুঝতে পারছো, দাও। হ্যাঁ, আর তুমি আমার লক্ষ্মী বউ না, সোনা বউ, উম, আমি তো বলেছি যে তোমার থেকে কেউ ভালো হতেই পারে না, আমি জানি তুমি দিবা। এত করে যখন বলছো তখন থামো, দিচ্ছি দুই হাজার টাকা। শোনো, এখন দিচ্ছি, তুমি বেতন পেলে আবার দিয়ে দিও, মেরে দিও না কিন্তু আমার টাকাটা, বুঝছো? অনেক কষ্টের টাকা কিন্তু। হ্যাঁ ধরো। হ্যাঁ গো হ্যাঁ, অবশ্যই, তুমি কোনো চিন্তা করো না। এ টাকা তুমি পেলে শোনা। এই বউ শোনো শোনো শোনো, তোমার জন্য একটা খুশির খবর আছে। কি খুশির খবর বলবো? আহ, আচ্ছা আমি একটু বাইরে যাবো তাড়াতাড়ি, আমি এসে বা- বলছি বাসা থেকে। তো আমার কাছে খুচরা টাকা নাই বুঝছো, কিছু খুচরা টাকা থাকলে দাও তো, আমি বেতন পেলে তোমাকে দিয়ে দেবো, সব একসাথে দিয়ে দেবো বলেছি না একদম, মানে বেতন পেলে তোমার আগের এখন সবকিছু যোগ করে রাখো, হ্যাঁ আমি বেতন পেলেই তোমাকে সব দিয়ে দিব। তো যাই হোক, আমি এসে তোমার খুশির খবরটা বলছি। আর উম, খুচরা টাকাগুলো দাও, আমার কাছে খুচরা টাকা কিন্তু নাই, মানে ভাড়া টাড়া বুঝতে পারছো, বাইরে যাচ্ছি ছেলে মানুষ। আচ্ছা আমি সবকিছু যোগ করে রাখবো কিন্তু, হ্যাঁ আমি কিন্তু সব দিয়ে দিব তোমাকে বেতন পেলে, ওকে? তো ঠিক আছে যাও। এ শোনো, আমি তোমাকে টাকা দিচ্ছি, কিন্তু তুমি কিন্তু মনে রাখবা সব টাকা কিন্তু পাই টু পাই হিসাব করে রাখছি আমি, এক টাকা এদিক ওদিক যদি হয় আমি হিসাব করে রাখছি, আমার কষ্টের টাকা, বুঝছো? এক টাকা এদিক ওদিক হলে তোমার খবর আছে কিন্তু।
আচ্ছা হ্যাঁ গো, তুমি বলছিলে না যে একটা ড্রেসিং টেবিল কিনতে হবে ভালো দেখে নতুন, বেতন হলে আমার। আহ তো আমি কি বলছিলাম?
হ্যাঁ গো, তোমার বেতন কি হয়েছে নাকি?
আরে না না, বেতন তো হয়নি বুঝছো। মানে আসলে বলছিলাম কি যে আমি কালকে বাইরে গেছিলাম না, তো বাইরে যেয়ে আমি একটা দোকানে ভালো ড্রেসিং টেবিল দেখলাম বুঝছো, দামও কিন্তু কম আছে, আর ড্রেসিং টেবিলটা মাত্র একটাই আছে বুঝছো। তো ভাবছিলাম কি যে যদি তাড়াতাড়ি না নেই তাহলে কিন্তু ড্রেসিং টেবিলটা কেউ যদি নিয়ে ফেলে, মানে এরকম কম দামে ভালো ড্রেসিং টেবিল দেখিনি বলতে গেলে, মানে যেগুলো দেখেছি এই রেঞ্জে সেগুলো কিন্তু অনেক বেশি দাম। আহ, এরকম ভালো কিন্তু মানে এত কম দামে পাওয়া যাবে না বুঝছো। আর এক পিসই আছে, দোকানদার বললো খুব দ্রুত যদি পারো তো নিয়ে নিয়েন। তো যাই হোক, আহ, আমার কাছে তো এখন টাকা নেই বুঝতে পারছো, বেতন সেতন হয়নি তো। আহ, এক কাজ করো, আমি বলছিলাম কি যে তুমি তোমার জমানো টাকাগুলো দিয়ে দাও, আমি পরে বেতন হচ্ছে তোমাকে দিয়ে দেবো সব, বুঝতেই পারছো, সব একসাথে আহ, যোগ করে রাখো, আমি দিয়ে দেবো সব, বুঝছো না? হ্যাঁ তুমি তো শোনাবো আমার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো কি করবো গো, নিয়ে চলে আসি না কি বলছো? তাহলে তোমার টাকাগুলো দাও। কি বললে তুমি? না আমি তোমাকে এক টাকাও দিব না। তোমার যখন থেকে শুনেছো যে তুমি আমার এই দশ হাজার টাকা জমানো আছে, তুমি তখন থেকে তোমার নজর পড়েছে, শকুনের নজর। পৃথিবীর সব স্বামীরা এমনই হয়, সব স্বামীরা যখনই শুনবে যে বউয়ের কাছে কয়শো টাকা জমানো হয়েছে, তখনই তাদের শুরু হয়ে যাবে নাটক, নখরাবাজি শুরু হয়ে যাবে, ওই টাকাগুলো তুমি নিবা তারপরে ছাড়বা। এরকম স্বামীরা, সবার স্বামী এরকম হয়, আমার জানা আছে। আমি একটাও তোমাকে দিব না। তুমি আমার কাছ থেকে সবসময় নিয়ে নাও টাকাগুলো, তুমি আমার কাছে এক কোনোদিন টাকা রাখো নি, আমি সব কষ্টের টাকা সব নিয়ে নাও, ধরো সব এই দিয়ে দিলাম তোমাকে, আর জীবনে তুমি আমার কাছে টাকা চুকি কিছু যাবে না, তোমার কাছে আমি থাকবোই না, চলে যাবো আমি, থাকো তুমি থাকো একাই। আরে সোনা, এরকম কেন বলছো বলো তো? তোমার টাকা মানেই আমার টাকা, আমার টাকা মানেই তোমার টাকা। তোমার টাকা দিয়ে জিনিস যদি কিনি তাও আমার বাড়িতে আসবে, আমাদের বাড়িতে আসবে, আমাদের জিনিসটা হবে। আমার টাকা দিয়ে কিনলে তো আমাদের জিনিসটা আমাদের বাড়িতেই আসবে, তাই না? এরকম করে বলছিলাম, তুমি আমার লক্ষ্মী বউ, এরকম আর লক্ষ্মীদের কি এরকম বৈশিষ্ট্য বলো? আহ তুমি কি এরকম ছিলে বলো? তুমি তো অনেক লক্ষ্মী শোনাবো না। আর কি ভাবছো আমি আমি তো বলছি তোমাকে দিয়েই দিব। হ্যাঁ, পাগলি। এমন কিছু এমন বলে? হ্যাঁ।
এভাবেই সকল স্বামীরা স্ত্রীর কাছে টাকা থাকলেই ফকির হয়ে যায়। তারা মনে করে যে আগে বউয়ের টাকা খরচ করতে হবে, তারপর আমার টাকা। সো কার কার বাসায় এরকম হয় অবশ্যই তারা এই ভিডিওটা অবশ্যই শেয়ার মাস্ট।